ধরি A B C D E একটি সুষম পঞ্চভুজ। যে কোনো চারটি বিন্দু নিয়ে বলছে প্রামাণ্য হচ্ছে, প্রমাণ করতে হবে প্রামাণ্য এ বি সি ডি সমবৃত্তস্থ। তাহলে আমরা এ ডি যুক্ত করলাম, এ প্রমাণ এ ডি যুক্ত করলাম। আচ্ছা, এই দুটো বাহু কিন্তু সমান। তাই দেখো আমাদের প্রতিটি কোণের প্রতিটি অন্তঃকোণের মান কোণের মান সমান হচ্ছে একশো আশি বিয়োগ তিনশো ষাট বাই পাঁচ। তাহলে একশো আশি বিয়োগ এটা হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ বাহাত্তর, মানে একশো আট ডিগ্রি করে। এই সব কটা মান একশো আট ডিগ্রি। তাহলে আবার যেহেতু এই এই সমান ডিই, সুতরাং অর্থাৎ এডিই এডিই সমান হবে ইএডি। কত হবে মান ডিগ্রি? একশো আশি থেকে বাদ দেব একশো আশি আট ডিগ্রি বাই টু, তাহলে এটা কত হবে? বাহাত্তর বাই দুই মানে ছত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণগুলো হবে ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ। তাহলে আমাদের তাহলে এবার আমাদের বিএডি কত? সুতরাং বিএডি প্রত্যেক কটা মান হচ্ছে একশো আশি, একশো আট মাইনাস ছত্রিশ, ছত্রিশ ডিগ্রি সমান কত হলো? দুই সাত, বাহাত্তর ডিগ্রি। তাহলে আমরা এখন চতুর্ভুজ এ বি সি ডি এর A B C D A B A D plus B C D equal to কত হবে? বাহাত্তর ডিগ্রি প্লাস একশো আট ডিগ্রি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়ে গেল। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এ বি সি ডি সমবৃত্তস্থ। অনুরূপভাবে প্রমাণ করা যায়, মানে সমস্ত কোণগুলোই মানে যে কোনো চারটি যোগ করে প্রমাণ করা যায় যে তারা বৃত্তস্থ। অনুরূপে প্রমাণ করা যায় যে যে কোনো চারটি শীর্ষবিন্দু সমবৃত্তস্থ। প্রমাণ করা হয়ে গেল।